না, পাইনি।
কবে থেকে বাঁধের উপরে আছেন আপনারা?
বাজার বরাবর যে ধরে দেন ওই আগা বাম থেকে তিন মাসে হয়ে দিচ্ছে।
তো আপনাদের বাড়ি ঘর এখন কি জলে আছে?
হ্যাঁ, বাড়ি হলো, দেখতে পাচ্ছেন না? এই যে ফটো করলেন না, এই এখানে এখানে বলে গেল যে তোমরা পাবা, ঠিক আছে, এই যে চিড়ে বা পাউরুটি যা যা কিছু পাবা, তিরপাল পাবা।
আজকে এলেন? কি পাবেন? পেলেন কি?
না, পাইনি তো,
কেন পেলেন না?
দিল না, চলে গেল। না, কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি। হ্যাঁ,
কি করছে ওরা?
ওরা বলছে পাবা পাবা, আর পালিয়ে যাচ্ছে।
আপনার নাম?
জয়রাম মণ্ডল, বাড়ি কুলহানটোলা।
বাড়ি? এখানে একটা বিক্ষোভ দেখা গেল, মানে মানুষ বলছে যে আমরা ত্রাণ পাচ্ছি না, সরকারিও পাচ্ছি না, এখনও ত্রাণ নিতে এসেছিলাম, ত্রাণ পাইনি, সেই নিয়ে মানুষ একটা ক্ষোভ দেখালো, সেটা নিয়ে আপনারা কি বলতে চাইছেন?
না দেখুন, ক্ষোভ সেরকম হয়নি, এটা ব্যক্তিগত উদ্যোগে আমাদের কর্মাধ্যক্ষ উনি একটা ব্যবস্থা করেছিলেন, আমাকেও জানিয়েছিলেন, আমরা সবাই এসেছিলাম। এসে দেখি প্রচুর মানুষ চলে এসেছে, তাই সরকারিভাবে আরও অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, কেউ বিনা ত্রাণে ফিরে যাবে না, এইটুকু আমরা কথা দিতে পারি। সরকারিভাবে আরও অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে এবং সকলকে ত্রাণ দেওয়া হবে, আগেও দেওয়া হয়েছে। আমরা কয়েকজনের সঙ্গে কথাও বললাম, তারা ত্রাণ পেয়েছে, তিরপাল পেয়েছে এবং আগামীতেও তারা পাবে। এবং আজও একটা আরেকটা টিম আসছে, কিছুক্ষণের মধ্যে তারা ঢুকবে এবং বুথে বুথে তারা ত্রাণ দেওয়ারও ব্যবস্থা করা হবে।
নৌকা পড়ে যাচ্ছিলেন আপনারা, এখন নৌকার মধ্যে প্রাণে বাঁচালেন, এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, এইটা তো এরকম হতেই পারে, হ্যাঁ, এটা একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমরা এসছি আবেগে, আরও প্রচুর মানুষ তারা নৌকাতে উঠে পড়েছিলেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের একজন লিডার জলেও পড়ে গেছিলেন। এইগুলো অ্যাক্সিডেন্ট তো হতেই পারে এবং এটা মাথায় রেখেই আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়েই বেরোতে হয় এবং মানুষের সমস্যার সময় আমাদেরকে তাদের সমস্যার কথা মেনেই রাস্তায় নামতে হয়, জলে নামতে হয়।
বর্তমান সংসদের কিন্তু।
এখন এইটা আমি বলতে পারবো না, ওনাকে জিজ্ঞেস করলে।